প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ের যে শিক্ষার্থীদের আবেদন, সেই আবেদনের ফলাফল কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে। আবেদনের ফলাফল প্রকাশ করার পর এখন হচ্ছে পেমেন্ট নিশ্চয়ন করার পালা। অনেকেই নিশ্চয়ন করার পূর্বে কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে চাচ্ছ। রেজাল্ট দেখার জন্য এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ xiclassadmission.gov.bd, এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আসার পর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, তোমার মোবাইলে যে ইউজার আইডি এবং পিন নাম্বার দেওয়া হয়েছিল সেই ইউজার আইডি পিন নাম্বারটি এখানে দিয়ে দেন এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো এই পাসওয়ার্ডটি হচ্ছে তোমাদের পিন নাম্বার। দেন এইখান থেকে আসার পর বাম দিকের একটি প্যানেল দেখতে পারবে। এই প্যানেল থেকে নির্বাচন অপশনটি লেখা আছে, নির্বাচন অপশনটিতে ক্লিক করতে হবে। নির্বাচন অপশনটিতে ক্লিক করার পর এখানে তুমি এই দেখতে পাচ্ছ যে তোমার যে কলেজটি রয়েছে সেই কলেজের নাম এখানে দেখতে পারবে এবং এখান থেকে বলা আছে যে নিশ্চয়নের শেষ সময় হচ্ছে 22 আগস্ট রাত 8টা পর্যন্ত এই নিশ্চয়নের সময় কিন্তু দেওয়া আছে। তো এখন দেখতে পাচ্ছ যে এখানে দুইটা বিষয় লেখা আছে রেড মার্ক দেয়া। আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটোমাইগ্রেশন হন তবে বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে যেতে পারবেন না। অর্থাৎ আপনার এই কলেজটি যদি পছন্দক্রম না হয় সেক্ষেত্রে আপনাকে অটোমাইগ্রেশন অফ করে দিতে হবে। এখানে একটা ছোট্ট করে বিষয় লেখা আছে পছন্দের অগ্রাধিকার, অর্থাৎ আপনাকে 4 নম্বরের অপশনে কিন্তু আপনার কলেজে আবেদন করেছিলেন সেই আবেদনের 4 নম্বর কলেজটি কিন্তু আপনাকে সিলেক্ট করেছে। তো এখানে পছন্দের অগ্রাধিকার হচ্ছে 4 নম্বরে। আপনি যদি অটোমাইগ্রেশন অন করে রাখেন তাহলে পরবর্তী যে কলেজ রয়েছে সেই কলেজে আপনি চান্স পাওয়ার সুযোগ থাকতে পারে, সিট যদি থাকে সেক্ষেত্রে চান্স পাবেন। আর আপনি যদি নিশ্চয়ন করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে বলা আছে এখানে যে আপনি ঘোষিত শেষ তারিখ মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। তো আপনি যদি নির্বাচন নিশ্চিত করুন এই অপশনটি যদি ক্লিক করেন তাহলে আপনাকে একটি পেমেন্ট মেথডের অপশন নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ, সোনালী সেবা, সোনালী ওয়েব, SSL e commerce অনেক পেমেন্ট সার্ভিস রয়েছে। সবগুলো পেমেন্ট সার্ভিসের যে কোনো একটিতে তোমাকে পেমেন্ট করতে হবে। তো আমরা যেহেতু সবাই বিকাশে ব্যবহার করি, তো বিকাশে কীভাবে পেমেন্ট করতে হয় সে এখানে পিডিএফ একটি দেওয়া আছে, পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত তোমরা জানতে পারবে। তো আমি তারপরও বলে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ যে প্রথম অবস্থায় তোমাকে অ্যাপসটি আসার পর এখান থেকে education ফিস নামের একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে xi class admission তোমাকে চুজ করতে হবে। দেন এখান থেকে তোমার বোর্ডের নাম, তারপর হচ্ছে পাসিং ইয়ার, তারপর হচ্ছে রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটি দিয়ে পে করতে এগিয়ে যান অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাকে এখানে দেখতে পাচ্ছ তোমার যে নামটি অটোমেটিক্যালি এখানে দেখা যাবে। দেন হচ্ছে এখানে তোমার অ্যামাউন্ট, টাকার পরিমাণ কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে, এখানে তোমাকে অ্যামাউন্ট টাকার পরিমাণ দিতে হবে না। দেন এইখান থেকে বিকাশ অ্যাপে গিয়ে education ফিস, দেন তোমার পিন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে ট্যাপ অপশনে ক্লিক করলে অটোমেটিক্যালি তোমার পেমেন্টটি সম্পন্ন হবে। পেমেন্ট সম্পন্ন হওয়ার পর তোমার এরকম একটা রিসিট ডাউনলোড করতে পারবে। এই রিসিটটি তোমার ডাউনলোড করে অথবা প্রিন্ট করে রাখতে পারো। পাশাপাশি তোমার যে বিকাশ নাম্বার রয়েছে, যে নাম্বার থেকে তুমি ফি দিয়েছো সেই বিকাশ নাম্বারে কিন্তু একটি মেসেজ যাবে তোমার যে বিল সাকসেসফুলি পেইড, তারপর হচ্ছে তোমার তোমার নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার সহ তোমার অ্যামাউন্ট সবগুলো ফিস এখানে দেখতে পারবে। তো পরবর্তী ব্যবহারের জন্য SMSটি তুমি সংরক্ষণ করে রাখতে পারো। তো পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা তুমি এই ওয়েবসাইটে আসার পর ওয়েবসাইটে তোমাকে পেমেন্ট নিশ্চিত হয়েছে কিনা তা দেখতে পারবে। কীভাবে নিশ্চিত করবে? তুমি যখন ওয়েবসাইট আসবে, আসার পর এখানে দেখতে পাচ্ছ যে পেমেন্টের ইতিহাস, পেমেন্টের ইতিহাসে ক্লিক করার পর এখানে দেখতে পারবে তোমার যে ট্রানজ্যাকশন আইডি, গেটওয়ে, তুমি কত টাকা কমপ্লিট করেছো এবং কত টাকা তুমি প্রদান করেছো, সবগুলো ডিটেলস এখানে দেখতে পারবে। তো এইভাবে পেমেন্ট নিশ্চিত করার পর মাইগ্রেশন অন হয়েছে কিনা বা তোমার যে পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা সবগুলো ডিটেলস কিন্তু ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবে।